আয় আল্লাহ, মেহেরবানি করে লক্ষ কোটি আলেমের উস্তাদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদি সাহেবের কবরটাকে আল্লাহ নূরে মুনাওয়ার করে দেন গো আল্লাহ। আয় আল্লাহ, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদি সাহেবের কবরটাকে জান্নাতের বাগান বানায় দেন গো আল্লাহ। আয় আল্লাহ, আপনার হাবিবের রোজার সাথে যোগাযোগের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদি সাহেব রহমাতুল্লাহ আলাইহির কবরটাকে জান্নাতের নাজ নিয়ামত দ্বারা ভরপুর করে দেন গো আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে আয় আল্লাহ তিনার রুহানি ফয়েজ বরকত আপনি আমাদেরকে দান করিয়েন। কত বড় আলেম, কত বড় মুফাসসির মুহাদ্দিস ছিলেন। কোরআনের এই পাখিটা আজকে দুনিয়ার জমিনে নাই গো আল্লাহ। মেহেরবানি করে দুনিয়ার জমিনে যত কোরআনের খেদমত হইতেছে, প্রতিটা খেদমত থেকে এক একটা নেকি করে আপনি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদি সাহেব রহমাতুল্লাহ আলাইহির কবরে পৌঁছায় দিয়েন আল্লাহ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. لا إله إلا الله الحليم الكريم. سبحان الله رب العرش العظيم. نسألك موجبات رحمتك وعزائم مغفرتك والغنيمة من كل بر والسلامة من كل إثم. لا تدع لنا ذنبا إلا غفرته ولا دينا إلا قضيته ولا مريضا إلا شفيته ولا حاجة من حوائج الدنيا والآخرة هي لك رضا إلا قضيتها يا أرحم রাহিমিন। আয় আল্লাহ রব্বুল আলামিন, আসরের নামাজের পরে আপনার কতগুলো বান্দাদেরকে নিয়ে আপনার কালামে মাজিদ থেকে তেলাওয়াত করিয়া আপনার হাবিবের শানে কয়েক মর্তবা দুরূদ ও সালাম পাঠ করিয়া আমরা সকলে মিলে এতিমের মতো ফকির মিসকিনের মতো আপনার শাহী দরবারে আমরা হাত তুললাম গো আল্লাহ। আমাদের গুনাহগুলো জানা অজানা, ইচ্ছা অনিচ্ছা যত রকমের অন্যায় অপরাধ করেছি গো আল্লাহ, এমন গুনাহ করেছি যে গুনার খবর আপনি ছাড়া কেউ জানে না গো আল্লাহ। এমন সকল গুনাহগুলোর কথা স্বীকার করিয়া দুনিয়ার কারো দরবারে হাত না উঠাইয়া এতিমের মতো মিসকিনের মতো সকলে মিলে আপনার শাহী দরবারে হাত তুললাম গো আল্লাহ। দয়া করে মেহেরবানি করে আমাদের হাতগুলোর মধ্য থেকে যার হাত পছন্দ হয় তিনার হাতকে উসিলা করিয়া আমাদের সকলের হাতগুলো কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, যা কিছু তেলাওয়াত করা হলো ভুলগুলো ক্ষমা করে আর হাদিয়া লক্ষ কোটি গুণে বাড়াইয়া আকে নামদার তাজদার মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা সোনার মদিনায় পৌঁছে দেন আল্লাহ। আল্লাহ গো, সারা বিশ্বের জমিনে যত মুসলমান অন্ধকার কবরে রয়েছে গো আল্লাহ, প্রত্যেক মুসলমানের কবরে আর হাদিয়া টুকু পৌঁছে দেন। আল্লাহ, সকলের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দেন। সকলের কবরগুলোর সাথে আপনার হাবিবের রওজার সাথে যোগাযোগের ব্যবস্থা করে দেন গো আল্লাহ। আয় আল্লাহ, খাস করে যারা হাত তুলেছে গো আল্লাহ, কারো মা নাই, কারো বাবা নাই, কারো মা বাবা কেউই নাই গো আল্লাহ। কে জানি ঘরের মধ্যে গিয়া মাকে মা বলিয়া একটা ডাক দিতে পারে না, কে জানি ঘরের মধ্যে গিয়া বাবাকে আব্বা বলে একটা ডাক দিতে পারে না গো আল্লাহ। আয় মালিক, দুনিয়ার সকলের খবর নেওয়া গেলেও কবরের মধ্যে যারা আছে তাদের খবর নেওয়া যায় না গো আল্লাহ। আপনি মেহেরবানি করে উপস্থিত যাদের মা বাবা দুনিয়ার জমিনে নাই, প্রত্যেকের মা বাবার কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দে।
আয় আল্লাহ, ভুল ত্রুটিগুলো আপনার হাবিবের উসিলায় মাফ করে দেন গো আল্লাহ। আয় মালিক, বান্দা হিসাবে বান্দি হিসাবে যদি অন্যায় অপরাধ করে থাকে আমরা সকলে মিলে ক্ষমা চাই, মেহেরবানি করে আপনি আপনার বান্দা বান্দিদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন গো আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে লক্ষ কোটি আলেমের উস্তাদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদি সাহেবের কবরটাকে আল্লাহ নূরে মুনাওয়ার করে দেন গো আল্লাহ। আয় আল্লাহ, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদি সাহেবের কবরটাকে জান্নাতের বাগান বানায় দেন গো আল্লাহ। আয় আল্লাহ, আপনার হাবিবের রওজার সাথে যোগাযোগের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদি সাহেব রহমাতুল্লাহ আলাইহির কবরটাকে জান্নাতের নাজ নিয়ামত দ্বারা ভরপুর করে দেন গো আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে আয় আল্লাহ তিনার রুহানি ফয়েজ বরকত আপনি আমাদেরকে দান করিয়েন। কত বড় আলেম, কত বড় মুফাসসির মুহাদ্দিস ছিলেন। কোরআনের এই পাখিটা আজকে দুনিয়ার জমিনে নাই গো আল্লাহ। মেহেরবানি করে দুনিয়ার জমিনে যত কোরআনের খেদমত হইতেছে, প্রতিটা খেদমত থেকে এক একটা নেকি করে আপনি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদি সাহেব রহমাতুল্লাহ আলাইহির কবরে পৌঁছায় দিয়েন আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে আপনি আমাদের সবাইকে হায়াতে তৈয়বা দান করেন, হালাল এবং উত্তম রিজিকের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, সকলের সন্তানগুলোকে মানুষ বানায় দেন গো আল্লাহ। আয় আল্লাহ, বিবিদেরকে নামাজওয়ালা, দিনদার, পর্দাওয়ালা বানায় দেন। যুবক ভাইদেরকে হেদায়েত দান করেন, মসজিদমুখী বানায় দেন। সমাজের যুবকগুলোকে জমানার খালিদ বিন ওয়ালিদ বানায় দেন গো আল্লাহ। জমানার যুবতীগুলোকে রাবেয়া বসরির মতো ওলি বানায় দিয়ে আল্লাহ। আয় আল্লাহ, জানি না কোন দিন কোন জায়গায় কোন অবস্থায় আপনি আজরাইল পাঠিয়ে দেন। আপনার কাছে ফরিয়াদ করি গো আল্লাহ, যেদিন আজরাইল পাঠাইবেন আমরা যেন ঈমান নিয়ে কবরে যেতে পারি, আজরাইল যেন ঈমান অবস্থায় আমাদের রহটা নিতে পারে, সেই তৌফিক আপনি আমাদেরকে দান করিয়েন আল্লাহ।
আয় আল্লাহ, আপনার হাবিবের উসিলায় আমাদের সকলের দোয়া মুনাজাতকে কবুল করে নেন আল্লাহ। আল্লাহুম্মা রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه والناس أجمعين، ارحمنا معهم، آمين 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 برحمتك يا أرحم الراحمين.